আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমি আলোচনা করব আমার ছোট্ট একটি পছন্দনীয় দোয়া সম্পর্কে। দোয়াটি হচ্ছে খুবই ছোট, কিন্তু তার বিস্তৃতি বিশাল। সংক্ষিপ্ত এই দোয়াটি ধারণ করে দুনিয়া ও আখেরাতের অনেক অনেক বিষয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটি দোয়া শিখিয়ে দিন। নবীজি বললেন, চাচা বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আফিয়া চাচ্ছি। প্রশ্ন হলো, আফিয়া কি জিনিস? যখন আপনি বিপদ আপদ থেকে বেঁচে যান, তখন আপনি মূলত আফিয়া পেয়ে গেলেন। রোগ মুক্তি এবং স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, তাহলে আপনি আফিয়াতে আছেন। আপনার কাজে বারাকা আসছে, সময়ের বরকত হচ্ছে, আয় উপার্জনে বারাকা আসছে, আপনি আফিয়া পাচ্ছেন। আপনার সন্তানদের উপর থেকে বিপদ চলে যাচ্ছে, তাহলে আপনি আফিয়া পাচ্ছেন। এমনকি আখিরাতে আপনাকে ক্ষমা করা হলে সেটাও আসলে একটি আফিয়া। এত ছোট্ট দোয়াতেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মন ভরল না। তিনি ভাবলেন, এই দোয়া তো খুবই ছোট, আমার তো অনেক বড় দোয়া চাই, অনেক কিছু যেখানে একসাথে চাওয়া যাবে। তিনি নবীজির কাছে ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো খুবই ছোট একটি দোয়া, আসলে আমি আরও বড় দোয়া চাচ্ছিলাম। তার কথা শুনে নবীজি হাসলেন, বললেন, প্রিয় চাচা, আপনি আল্লাহর কাছে আফিয়াই চান, আল্লাহর শপথ, এর চেয়ে ভালো আপনার জন্য আর কিছুই হতে পারে না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। খুবই ছোট্ট এই দোয়া, অথচ ধারণ করে আছে কত বিশাল জিনিস, কত বিস্তৃত বিষয় এই দোয়ার মধ্যে আমাদের জন্য রয়েছে। আমরা যারা দুনিয়ার দুঃখ কষ্ট থেকে বাঁচতে চাই, আমরা আল্লাহকে বলতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। সন্তান সন্ততির ভালো চেয়ে আল্লাহর কাছে আমরা বলতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। রোগ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। আয় উপার্জনে বারাকাহ পেতে আমরা বলতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। জাহান্নামের আগুন থেকে বাঁচতে অনিন্দ্য সুন্দর মনোরম মনোহর জান্নাত লাভের জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। প্রিয় দর্শক, বুঝতেই তো পারলেন এই দোয়াটির কত বিশাল নিয়ামত এই দোয়াটি ধারণ করে রেখেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন, আমিন।